হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো আজ আমি একটা কলকার ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখে নাও। আমি একটা ব্রাইডাল লুক ক্রিয়েট করেছিলাম, তো একটু ত্রিকোণ করে আমি কলকাটা আজকে করব, দেখে নাও। শুধুমাত্র তিন কলকা এবং পাতার ওপর কলকাটা ক্রিয়েট করছি। দেখো আমি এখানে নিয়ে নিয়েছি ক্যামেলের অ্যাক্রিলিক কালার এবং সোনাইয়ের 000 তুলি। তো আমি চন্দন কালার নিয়ে নিয়েছি। ফার্স্টে চন্দন কালার দিয়েই আমি আগে কলকাটা ড্রয়িং করে নিচ্ছি, তোমরা দেখো। এখানে কিন্তু তিন কলকাগুলো ড্রয়িং করার পর আমি পাশ দিয়ে পাতাগুলো সুন্দর করে ড্র করছি। তোমাদের যদি কলকাটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিও। এটা টোটালি ব্রাইডাল কলকা, রিসেপশনেও যায়। আমি কিন্তু পুরো কপাল জুড়ে কলকাটা ড্রয়িং করব না, শুধুমাত্র টিপের জায়গাটা একটু ত্রিকোণ করে আমি কলকাটা করার চেষ্টা করছি। দেখো খুব মোটা মোটা করে কিন্তু আমি স্ট্রোক ড্রয়িং করছি না, সরু সরু করে এবং ছোট্ট ছোট্ট করে ডিজাইন ক্রিয়েট করছি যাতে কলকাটা সুন্দর দেখতে লাগে। এরপর কলকাটা ড্রয়িং হয়ে গেলে আমি কিন্তু একটু হোয়াইট এবং ইয়েলো কালার দিয়ে হাইলাইট করে নেব। তোমরা দেখে নাও, কলকাটা কিন্তু আমার প্রায় ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি একটু হোয়াইট এবং ইয়েলো কালার দিয়ে হাইলাইট করে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।